মানুষের জীবনে রং কোনো কাজে আসে বা রং মানুষের জীবনে অনেক কথা বলতে কি সক্ষম? আপনারা হয়তো বলতেই পারেন বা ভাবতেই পারেন, রং কি কথা বলবে? পুরোটা না শুনলে আপনি কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, আমি বলছি রঙও কিন্তু কথা বলে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবেন, আপনি জানতে পারবেন আপনার ব্যক্তিত্ব, আপনার মনের সম্পর্কে। আপনার প্রিয় রঙের ওপরই কিন্তু পুরোটাই নির্ভর করছে। তাই চুজ করুন আপনার প্রিয় রং আর জেনে নিন আপনার ব্যক্তিত্ব ও আপনার মন। জানেন তো, যেমন গ্রহের প্রভাব আমাদের জীবনে আনন্দ আর দুঃখের মধ্যে চালনা করে, তেমনি রঙের মধ্যে দিয়েও মানুষের ব্যক্তিত্ব বিচার করা যায়। যে ব্যক্তির যেমন রং পছন্দ, সেই রঙের মধ্যে দিয়েই সেই ব্যক্তির বিচারও করা যায়। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসল কথায় আসা যাক। রঙগুলির নাম আপনাদের বলে দিই: নীল, লাল, সবুজ, হলুদ, সাদা, বেগুনি, কালো, কমলা বা গেরুয়া, গোলাপি। দেখুন, সবুজের মধ্যে অনেক ধরনের সবুজ হয়, হলুদের মধ্যে অনেক ধরনের হলুদ হয়। এটা হতেই পারে, কিন্তু রঙটা কিন্তু সবুজ বা রঙটা কিন্তু হলুদ। আপনাদের মানে যাদের আকর্ষণীয় রং বা প্রিয় রং যদি নীল হয়ে থাকে, তাহলে আপনি খুব সেন্সিটিভ ও ইমোশনালের মানুষ। আপনি নিজের চিন্তাভাবনা নিয়ে থাকেন এবং সারা জীবন নিজের চিন্তাভাবনার মধ্যেই থাকতে ভালোবাসেন। আপনি ধীরে সুস্থে কাজ করতে পছন্দ করেন। আপনি কারুর উপর খুব একটা নির্ভর করেন না, নিজের উপর আস্থা, আশা, ভরসা রাখার চেষ্টা করেন। অন্য মানুষের আসল চেহারাটাও বা তার মনোভাব বুঝতে কিন্তু আপনি সক্ষম। যদি আপনার প্রিয় রং লাল হয়ে থাকে, তাহলে আপনি খুবই সাহসী, ঝুঁকিপূর্ণ কাজে এগিয়ে যেতে ভয় পান না। আপনি যে কোনো পরিস্থিতি সামলে নিতে ভয় পান না, সেই শক্তি আপনাদের মধ্যে রয়েছে। অন্যদেরকে আকৃষ্ট করার ক্ষমতা আপনাদের মধ্যে আছে। আপনি একজন ব্যক্তিত্বপূর্ণ মানুষ।
যদি আপনার প্রিয় রং সবুজ হয়ে থাকে তাহলে আপনি জীবনের প্রতিটি দিক ব্যালেন্স করে চলেন, সেটা যে কোনো কাজে হোক বা আবার ব্যক্তিগত জীবনেই হোক। সবুজ রং যাদের প্রিয় তারা উদার মনের মানুষ হন, তাদের মনে প্যাঁচালো মনোভাব হয় না বা এই ধরনের কোনো চিন্তাভাবনা তাদের আসে না। সুখে থাকুক বা দুঃখে থাকুক সব সময় হাসি খুশি, সবার সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করেন বা মিশে থাকতে পছন্দ করেন। যত বিপদই আসুক না কেন ঠান্ডা মাথায় সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। যদি আপনার প্রিয় রং হলুদ হয় তাহলে নতুন কিছু পাবার প্রচেষ্টা আপনার মধ্যে থাকতে পারে, নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতা আপনার মধ্যে থাকতে পারে। আপনি খুবই আশাবাদী মানুষ হয়ে থাকেন, সঙ্গে আপনি সৃষ্টিশীল একজন মানুষ হয়ে থাকেন। একঘেয়েমি কোনো কাজ আপনার পছন্দ হয় না, মানে প্রতিদিনের কাজের ভিন্নতা আপনার ক্ষেত্রে প্রয়োজন হয়ে ওঠে। ভিন্নতা না হলে আপনার মন ভালো থাকে না, তখনই নতুন কিছু করার জন্য মন চঞ্চল হয়ে ওঠে আপনার। যদি আপনার প্রিয় রং সাদা হয় তাহলে আপনি যে কোনো কাজ করেন ধীর ও স্থিরভাবে। আপনি খুবই পারিবারিক নিয়মকানুন মেনে চলেন বা চলতে ভালোবাসেন বা নিয়মের মধ্যে থাকতে বা চলতে ভালোবাসেন। আপনি চিন্তাভাবনা করে যে কোনো কাজ করেন। কথাবার্তা বলার সময়ও যুক্তি দিয়ে কথা বলতে ও যে কথার যুক্তি আছে সেই রকম কথা শুনতে আপনি ভালোবাসেন। আপনার এই শান্ত স্বভাবের জন্য অন্যদের কাছে আপনি খুবই প্রিয় ও উপমা সহকারে আপনার আকর্ষণীয় শান্ত স্বভাব অন্যদেরকে বলে আপনার পরিচিতির ক্ষেত্রটা বেড়ে উঠতে দেখা যায়। যদি আপনার প্রিয় রং বেগুনি হয় তাহলে যে কোনো কাজ আপনি একা করতে ভালোবাসেন এবং একা কাজ করতে আপনি সক্ষম। নিজেরটা নিয়ে একা থাকতে পছন্দ করেন, অন্য কাউকে নিজের ব্যক্তিগত জীবনে প্রবেশ করতে দেন না বা অন্য কেউ আপনার কাজের মধ্যে বা ব্যক্তিগত জীবনে প্রবেশ করুক এটা আপনি কোনোভাবেই সহ্য করতে পারবেন না বা পারেন না। আপনি চাপা স্বভাবের হয়ে থাকেন।
যদি আপনার প্রিয় রং কালো হয়ে থাকে তাহলে আপনার নিজস্ব সম্মান অন্যদের কাছ থেকে প্রাপ্তি করার ক্ষমতা বা কৌশল আপনার মধ্যে আছে বা আপনি জানেন কি করে এটা পাওয়া যাবে। যে কোনো বিষয়ে গভীরভাবে চিন্তাভাবনা করে থাকেন, মানে সেই বিষয়টার উপর ভবিষ্যৎ কি হতে পারে সেটাও কিন্তু আপনি বুঝে নিতে পারেন বা বুঝে উঠতে পারেন। আপনি যে কোনো ঘাত প্রতিঘাত, দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতা অন্যদের থেকে প্রচুর পরিমাণে বেশি ও এর উপর লড়াই চালিয়ে যাবার ক্ষমতাও বেশি। আপনার ব্যক্তিত্ব অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। আপনার ব্যক্তিত্বের তুলনা করা যায় না। আপনার প্রিয় রং যদি কমলা বা গেরুয়া হয়ে থাকে তাহলে আপনি মানসিক দিক থেকে খুবই শক্তিশালী। কোনো পরিস্থিতিতেই, মানে যে কোনো পরিস্থিতিতে আপনি ভেঙে পড়েন না, তার শেষ দেখে তবেই আপনার তৃপ্তি মেলে। আপনি সব সময় উদ্দীপিত, মানে ছটপটে, দ্রুত, কর্মঠ, তাই আপনি খাটতে ভয় পান না। আপনার প্রিয় রং যদি গোলাপি হয় তাহলে খুবই নরম প্রকৃতির মানুষ আপনি। আপনি স্নেহপূর্ণ মানুষ। আপনি আবেগপ্রবণ, প্রেমপরায়ণ, নমনীয়, শান্ত স্বভাবের মানুষ। যে কোনো কাজ যত্ন সহকারে ও বিচক্ষণতার দ্বারা করে থাকেন। আপনি গরিব দুঃখীদের দান করতে ও সহানুভূতি দেখাতে পিছুপা হন না। যাকে যেটা সম্মান দেবার তাদেরকে সেই সম্মান দিয়ে ও ভালোবাসা দিয়ে জীবনের পথে এগিয়ে চলেন। সারা জীবন অন্যদের ভালো মন্দ দেখে ও স্নেহ ভালোবাসা দিয়ে কাটিয়ে দেন জীবনটা। এই ছিল কালারের উপর আপনাদের ব্যক্তিত্ব বিচার। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।